ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তাই আপনার শরীর স্বাস্থ্য এখন ভালো আছে না?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি কর্ম করতেছি।
এই যে মহিষগুলা খাচ্ছে, কয়টা আছে? একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
ব্যাগ লইছেন?
হ্যাঁ চলেন।
দোকানে রুটি গলা নেবো না?
না রুটি কলা লাগবো না, আমি তো আমি তো বিস্কিট খাইলাম, আপনি কিছু খাইলেন? আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আছি হচ্ছে নারিশা ঘাট। এই যে মাত্র ট্রলার ছাড়লো, তো অনেকদিন পরে কিন্তু আজকে নন্দলালপুর চরে যাব। দেখার চেষ্টা করবো তাদের কি পরিস্থিতি কেমন আছে বা পানি কোন পর্যন্ত আছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই এই যে দেখতে পাচ্ছেন ভাই আছে আমাদের সাথে, ভাই হলো নন্দলালপুরে ভাই বাড়ি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আমার বাড়ি নন্দলাল।
তো নন্দলালপুরে ভাই বাড়ি, তো চলুন যাও যাক। এই যে দেখতে পাচ্ছেন নারিশা ঘাটের মাছের আড়ত কিন্তু শুরু হয়েছে, আর এখন হচ্ছে চরে থেকে এই পারে আসার পালা, এখন যাওয়ার মতো কেউ নেই। তাই দেখতে পাচ্ছেন বোটের মধ্যে কিন্তু যাত্রীগণ একেবারে নাই বললেই চলে, আমরা হাতে গোনা কয়েকজন আছি আর কি, ওই পারে যাচ্ছি। আর পদ্মা এখন কোনো ঢেউ নেই, এই যে দেখতে পাচ্ছেন ওই মাঝখানে কিছু ঢেউ হলে হতে পারে। নেমে পড়বে এখন।
বাজে আটটা, আটটা পনেরো বাজে।
বিসমিল্লাহ। এই যে অনেকেই কিন্তু বসে আছে, আবার ওই পারে যাবে। দর্শক চলে আসলাম।
জমি জমি মেশিন কিনে আনছি না, ঘাস কাটা মেশিন, খের কাটা মেশিন।
হ্যাঁ হুম,
এখন যাবো বাইরে।
চলেন কিভাবে ঘাস কাটেন একটু দেখি। আগে মহিষগুলা দেখাই আনি, এই পর্যন্ত তো একবারও মহিষ দেখাই পারলাম না দর্শক। কোন কি ভাই? দর্শক এই যে মহিষ দেখেন, একটা ঘাস কাটার মেশিনও আনা হয়েছে। এই যে মহিষগুলা খাচ্ছে, কয়টা আছে? একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোটা আছে না? তো ভাই কিন্তু মোটামুটি ভালো প্রস্তুতি নিয়েছে, দেখেন মেশিন নিয়ে আসছে। তো এই যে এখানে খাচ্ছে, এটা হচ্ছে বাচ্চা মহিষ, এগুলো বড় হইতে সময় লাগবে অবশ্য। এই যে দেখেন ছন বাঁধা খাচ্ছে। আর ভাই এলে যে এখানে শুয়ে থাকে, এই জায়গাটা চিনেন। আর এই যে খড়ের পালা, এখানে খড় আছে। তো দেখা যাক ভাইয়ের সাথে যাই, কি করে আসলে ভাই, কিভাবে ঘাস কাটে আজকে দেখাবো আপনাদের। এই যে কি অবস্থা, তোমার খোঁজ খবর নিতে আইছি, ভালো আছো না?
ব্যাগ লইছেন?
হ্যাঁ চলেন।
চলেন ভাই। দোকানে রুটি গলা নেবো না
না রুটি কলা লাগবো না, আমি তো আমি তো বিস্কিট খাইলাম, আপনি কিছু খাইলে নেন, আমার কিছুই লাগবো না।
ভাই? আমার যাই রুটি গলা না খেলে হবে? আর কি এই জায়গা দুনিয়ার জায়গা
অনেক দূর না?
না, ওই পিছনে ঝামেলা আছে।
হ্যাঁ
নাই
আপনি যান সাথে ভিডিও করবেন।
খাই পাঁচ দুটো কলা দাও।
হ্যাঁ, কলা দি শেষ
না আছে। আর এই দে একটা ঠোঙা দে, কলা এটা নরম, ওই সামনে দিলে দে।
গেছি ফার্স্টে আইলাম লাস্টে।
হ্যাঁ
একই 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 ভালো সবই ধরে কাকা।
পাড়ার নিচে
কয়দিন পরে না? ও তো আমরা যাচ্ছি মাঠে ঘাস কাটার জন্য, চলেন দেখা যাক কি ঘাস, কি ঘাস আছে ওখানে।
ওই সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা
ও শোন, এই যে দেখেন চরের বাড়ি ঘর ফাঁকা ফাঁকা জায়গায় আছে।
এগুলো সব ওষুধ দিয়া ওষুধ দিয়ে মেশিন ইয়ে দিয়া।
তো কি সুন্দর দেখেন, কি সুন্দর দৃশ্য। আমরা যাচ্ছি, আমাদের সাথে এই যে কিছু মেম্বারও যাচ্ছে, এই যে এই যে ভাইয়েরা যাচ্ছে আমাদের সাথে। সোনামণি তুমি যাবা? তুমি আবার সাইকেল নিয়ে আসছো না? হুম, চালাও সাইকেল। বাবু সরো সরো। সাতাশ হাজার টাকা পড়ছে, খাইছে। এটা বেলেটে দাঁড় উঠছে নাকি এখন?
ধান অটোমেটিক দুই দাঁড়ই ধার, এটা দুই দাঁড়ই ধার, এই ধার দেওয়া কাটে, আবার এই ধার দিয়ে গেলে এই ধারেও কাটে, দুই ধারেই কাটে।
ওরে খাইছে, হুম খাইছে খুবই।
বেলেটে এক্সট্রা দেন এটা একটা।
হ্যাঁ হ্যাঁ, চারটা বেলেট পাইছি, গাছ কাটা বেলেট পাইছি, গাছ গাছ কাটে মোটা মোটা এরকম মোটা মোটা গাছ কাটা বেলেট পাইছি।
আচ্ছা হ্যাঁ, ভালো আছেন না?
হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তাই আপনার শরীর স্বাস্থ্য এখন ভালো আছে না?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি কর্ম করতেছি। কিরে বাবা, পেয়ারা পাইলি কোথায়?
এই যে মেশিনটা চালাইলেন তাতে তো মনে হয় কি পেয়ারা পাইছ?
তাই? হুম,
ও আরে পেয়ারা রে, পেয়ারা কেমন? তো রাখেন রাখেন।
দেশি পেয়ারা ভালো, আমি এক কেজি কিনছি ষাট টাকা দিয়ে, কালকে খাইছি আমি।
তাই নেন খান, এটা খান।
হুম, এটা তো এখন বেশি পুরোপুরি পাকে নাই, মানে আরো আরো বাড়বে। হুম
মানে এই যে যে পরিশ্রম করতেছেন তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকতেছে না?
হুম,
এই কত সুন্দর মাঠে আসলেন, নিজের জিনিস আর কি।
না রৌদ্র পড়লে আবার আসতে পারতাম না, যেটা সত্য কথা, এত রৌদ্র সহ্য হয় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাট রৌদ্র কম থাকলে আমি একটু একটু রেস্ট করে করে সারাদিনই কাজ করতে পারবো।
এই চরে মনে হয় টিকা থাকতে হলে অনেক মানে মনোবল লাগে, তাই না?
হুম,
ঠিক।
চরে কি ভাই, সব জায়গায় কর্ম কর্ম করলে কষ্ট করতেই হবে। কর্ম একটা আছে ব্রেনের, একটা আছে শরীরের, ঠিক আছে? তো
হুম,
শ্রম দিতে হবে, কষ্ট না করলে কিছু পাওয়া পাওয়া যাবে না। বলে কষ্ট বলে কাজ করে কি খালি গাদারা কাজ করে না, বিশেষ করে নিজেকে বাঁচিয়ে রাখতে হলে, নিজের শরীরকে বাঁচিয়ে রাখতে হলে পরিশ্রম করতে হবে।
কষ্ট করতে হবে।
পরিশ্রম করলে নিজের শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে।
হ্যাঁ ঠিক আছে। তো মোটামুটি নতুন করে আবার কেউ আসছে নাকি জানা আছে?
ওই যে একজন আছে গারলের খামার করতে,
গারল
হুম, গারল করবে, পাঁচশো খামার করবে, পাঁচশো গারল উড়াবে, খামার করবে। অলরেডি কাজ শুরু করে দিছে। মনে করেন দুই বিঘা বিঘা দেড় থেকে পনেরো দুই বিঘা জায়গা হবে, নিয়ে ব্যাট দিয়েছে, ব্যাট দিয়ে ঘর উঠাইতেছে।
এ কোন চরে এটা?
আমাদের সরি, হুম, আমাদের সরি, আমার বাড়ির পিছনেই, আমার পজিশনে আমি যেখানে থাকি ওখান থেকে একটু ডাইন দিকে।
এই যেখানেই? ও আচ্ছা আচ্ছা। ও
ও যাওয়ার সময় দেখবেন না, ঘর উঠেছে, বিশাল বড় ঘর উঠেছে।
তাই
হুম, এই তো প্রায় আট দশ দিন ধরে খালি লোকজন খাটতে আছে।
বাদশা ভাই কি এটা কি বাদশা ভাই করে দিছে নাকি?
না না না, এটা বাসা ভাইয়ের কাজ হয় না, এটা ওই আরেকজন উনি মহিলা আসছিল, মহিলা এখানে সাত আট দিন থাকছে, থাইকে টাইকে দেখছে, দেখে পরিবেশ দেখে বিভিন্ন জায়গা দেখে দেখে তারপরে জায়গা সিলেকশন করছে।
ও মহিলা আয়নি না?
এক মহিলা মানে উনি ওনার বাবা আছেন বিদেশে,
ও
ওনার বাবা আর কি বিশেষ করে একটু খোলামেলা জমি পছন্দ করে, একটু শৌখিন মানুষ,
আচ্ছা আচ্ছা।
উনি একটু মুক্ত বাতাস চায়, সেই ক্ষেত্রে আর কি এই গারল টারল এগুলো বড় কথা নয়, মেইনলি হচ্ছে তার এই মুক্ত বাতাসে থাকা, চলাফেরা।
এই সেম আপনার মতোই,
হ্যাঁ, আমার মতনই।
মানে তাদের
তার কিন্তু বাসা ঢাকা, ঢাকাতে বাসা আছে, কিন্তু ঢাকার যানজট হড়কো কিন্তু ভালো লাগে না।
আচ্ছা, আপনার সাথে পরিচিত হয়েছে না?
না, আমার লাগে বিদেশে কথা হয়েছে, বিদেশে তার সাথে কথা হয়েছে, প্রায় আধা ঘন্টার মতো কথা হয়েছে তার সাথে।
আমি মনে করি যারাই আসে এখানে সবাই একসাথে মিলামেশা থাকাটা ভালো। তো অনেকে অনেকের সাথে কথা বলে নাই বলে না, এটা আসলে ঠিক না, তাই না?
না বলে না, বলে বলে না বলে, কিন্তু যখন মনে করেন যে কিছু কিছু সময় আছে সামান্য জিনিসে, সামান্য ক্ষুদ্রতম জিনিসে অনেকে বেইমানি করে, অল্প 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 জিনিসের লোভ সহ্য করতে পারে না,
হুম,
অল্প জিনিসের লোভ সহ্য করতে পারে না, ঠিক আছে? তা তাদের তাদের সাথে দিয়ে তাদের কাছ থেকে দূরে থাকাই ভালো।
আচ্ছা, না না ঠিক আছে, হ্যাঁ,
কারণ একটা জিনিস আছে, একটা মানুষের উপকার করলে মনের থেকে উপকার করতে হয়।
হুম
তার সাইডে না খাইলেও তা খাইলেও তারটা কইয়ে খাইতে হবে, এবং তার সে নিজে দিলে খুশি,
হুম ঠিক আছে,
নিজে যদি দেয় তাহলে খুশি হয়ে খাও। আর যদি নিজে বেইমানি করে ওই দশ টাকার জায়গায় পা মানে বিশ টাকা নিয়ে বিশ টাকাই পকেটে বললাম, দশ টাকার ফেরত দিলাম না, তো ওইটা হয় কি, ওইটা তখন তার মনে কষ্ট লাগে।
কষ্ট লাগে, হ্যাঁ
যে টাকাটা কামাই করে সে কিন্তু কষ্ট করেই কামাই করে।
হ্যাঁ ঠিক আছে,
তো যখন একজনকে আপনাকে বিশ্বাস করে যখন আপনার মনে করেন পাঁচশো টাকা আপনার মুঠে হাত দেয়, হাতে দিয়েছে, রিক্সা ভাড়া দেন, আর রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা দিলেন আপনি, আর বাকি টাকাটা আপনার পকেটে আপনি আর ফেরত দিলেন না। আর আমি তো বারবার চাইয়ে নিতে পারবো না, চাইয়ে নিলে তো আমিই দিতাম, চাইয়ে নিলে তো আমি তার গাড়ি ভাড়া দিতাম।
হ্যাঁ এই তো বন্ধুত্বের মধ্যে টাকা পয়সা সবসময় ক্লিয়ার থাকতে হবে, মানে নিলেও চাই নিতে হবে।
হ্যাঁ, ওইটা পরিষ্কার থাকলে তাহলে সব দিক দিয়ে মনে করেন সবার জন্য ভালো। আপনি জানেন, আল্লাহ দিলে আমার কথা না, এটা হচ্ছে আমি চেষ্টা করি যে মানুষেরটা একান্ত তারও কষ্টের টাকা, তার জিনিসটা না খাওয়া, ঠিক আছে?
না না ঠিক আছে, হ্যাঁ
খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে আলাদা, কিন্তু মনের থেকে মনের থেকে যে তার তার দুই টাকা নষ্ট না হোক, তার দুই পয়সা নষ্ট না হোক, এই ব্যাপারে যদি কেউ কথা বলতে হয় তার যাতে ক্ষতি না হয়, সেই সেইভাবে সেরকম কথা কথা বলতে হবে।
হুম
এখন আমি ব্যবসা করতে আসছি, আমি ব্যবসা করব, আল্লাহ বাঁচাই রাখলে সেই আমি দুই বছর পরে আমি ব্যবসার একটা প্রফিট পাবো, হ্যাঁ, সেই দুই বছর আমার টিকে থাকতে হবে তো।
হুম হুম
আর তার আগেই যদি আপনারা ডাইনে বাঁতে চাড়াচাড়ি শুরু করেন, তাই মনে করেন যে এটা খারাপ লাগবে।
খারাপ লাগবে, হ্যাঁ
কারণ একটা লোকের কত আর পুঁজি থাকে,
তাই তো, এই যে বুঝতে হবে এটা আর কি।
এটা সবার বেলায় বলি ভাই, কারণ আপনারা ইউটিউবার আছেন, আপনাদের কাছে অনেকের অনেকের কষ্টের কথা বলে, যতদূর সমর্থক, হ্যাঁ ভাই আপনি এটা করে করলে আপনার জন্য উপকার হবে, আপনি দেখেন, আপনি চিন্তা ভাবনা করেন, আগে এসে বোঝেন, হ্যাঁ, তখন না উনি চিন্তা ভাবনা করে বুঝবে।
হ্যাঁ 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 বলে, হ্যাঁ
এখন তার আগেই যদি আপনি বলেন যে ওই জায়গা নিতে হইলে ওই জায়গা দিতে হইলে আপনি আমার এই প্রফিট দেবেন, অমুকের এই প্রফিট দেবেন, তাহলে আপনি নিতে পারবেন।
আগে যদি প্রফিটের কথা আসা পড়ে,
হ্যাঁ, তাহলে মনে করেন যে ওইখানে মানুষ সাধারণত ভালোবাসা মেলে না, ঠিক আছে? আর দুনিয়াটা চলেই দুই নাম্বারিতে, দুনিয়াটা মানে চলেই সবসময় এই আদান প্রদান, গ্যাস গাছ মানে ইয়া, যেটা হচ্ছে যে সুদ নেওয়া দেওয়া বা সুদ কি মানে ইয়া, যেটা হচ্ছে যে কি যেন বলে, আরে ঘুষ ঘুষ দেওয়া নেওয়া।
হুম,
তো আমার প্রশ্ন হচ্ছে যে ঘুষ দেওয়া নেওয়া চাইতে আন্তরিকতাটা বড় মহব্বত, ঠিক আছে? এবং দীর্ঘদিন টেকে, এই আন্তরিকতাটা দীর্ঘদিন টেকে।
না ঠিক আছে।
কারণ কি, আপন বাইর চাইতেও অনেক সময় পর আপন হয়, যদি তার দ্বারা উপকৃত হয় তখন সে আপন আপনের মতো সে ব্যবহার পায়।
হুম, তো আর কি মানুষজন আর কি সবাই এক না এখানে আর কি, মানে নতুন কেউ আসলে মানে সবসময় এইটুই করে, স্যাক্রিফাইস কর।
না না, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম নতুন লোক আসলেই তারা ধোকা খায়।
হুম, ধরা খায় বিভিন্ন জন।
ম্যাক্সিমাম নতুন লোক আসলেই ধোকা খাবে। কারণ কি, আমাদের দুনিয়াতে ধোকাটা বলতে এমন একটা কথা বলতে আমার যে ফ্যামিলিগত দিক থেকে ধোকা শুরু হয়, ফ্যামিলিগত দিক থেকেই তার আদান প্রদানের কষ্ট সহ্য কষ্ট ভোগ করতে করতে আসে।
হ্যাঁ, শুরু হয়ে যায় ফ্যামিলি থেকে এটা শুরু হয়।
হ্যাঁ, সেই জিনিসটা পুরা বা পুরা দেশ ছড়ানো, আপনি যে কদমেই পাড়া দেবেন সেখানেই ধোকাবাজি।
তো মানুষজন আসলে আর কি একজন ভাবে যে আসলে না জানি কত পয়সা আলা।
না, অরিজিনাল অরিজিনালে খোঁজে মানুষ, খোঁজে মানুষ, মানুষ মানুষ খোঁজে ভালো মানুষ, মানুষ খোঁজে মানুষ প্রিয় মানুষ খোঁজে ভালো মানুষ খোঁজে, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আজকাল দেখা যায় যে বয়স্ক লোক বয়স্ক লোক বাবার বয়সী মানুষ, দাদার বয়সী মানুষ, তাকে কিন্তু একটা মানুষ আশা করে শখ করে একটা কথা বলে, তখন দেখা যাচ্ছে যে দুই মানে হয়তো তখন সে যেটা বলছে সেটা বিশ্বাস করছে, কিন্তু পরবর্তী দেখা গেছে যে এক দেড় মাস পরে না সে সেটা মিথ্যে কথা বলছে, বা পনেরো দিন পরে তার প্রমাণ পাওয়া যায় যে সে এটা মিথ্যা কথা বলছে বা সে এটা মিথ্যা আচরণ করছে। তাহলে এই যে ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সে যে একটা কথা বললে সেই কথাটা যদি ইয়া না হয়, তাহলে বয়স্ক মানুষকে কীভাবে বিশ্বাস করবে? কথা বলছেন? আমরা নাহলে ইয়ং বয়সী বললাম, আমিও কথা বাদ দিলাম।
হুম হুম হুম,
একটা মৃত্যু দুই চার পাঁচ বছর পর মারা যাবেন বা দুই চার বছর পর মারা যাবেন, তখনও যদি উনি সত্য কথা বলে তাও বোঝা যায় যে না সত্য কথা বলছে। যাই হোক, অনেক কথা বললাম এটা, তবে বুঝে নিতে হবে নিজেরটা নিজেকে নিজেকে বুঝে নেওয়াটাই এখন দুনিয়াতে চলেছে এটা, ঠিক আছে?
যাই
নিজে নিজের নিজের জগৎ নিজে বুঝে নিতে হবে, আর না বুঝতে বলে সেজন্য কেউ দায়ী না।
না ঠিক আছে, গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো যারা আর কি চিন্তা ভাবনা আছে, মানে আগে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে একটা জিনিস করতে যাবেন। আর মানুষ এখানে আসলে আমি একটা জিনিস লক্ষ্য করি যে মানুষজন,
মানুষ সব খারাপ না, পৃথিবীতে সব মানুষ খারাপ না। আমরা আমরা যে চরে আছি এই চরের মানুষের সব খারাপ তা বলবো না, ইনশাল্লাহ এক দুইজন এক দুইজন হ্যাঁ খারাপ বাজে, কিন্তু এছাড়া আল্লাহ দিলে সবাই যারা সাধারণ মানুষ আছে, নিরীহ মানুষ আছে, আমি আইসি বড় হইতে আল্লাহ দিলে তাদের কাছে আমি তো দুই দিন চার দিন ভাত পাকাই না মিয়া। আমি ম্যাক্সিমাম বাড়ি বেঁধে ভাই আমি তো জানি ব্যাচেলার থায় রাইন দেবেন এখন খাইছেন, নাইলে খাইয়ে দেন,
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? মসজিদের হুজুর আমার দুই দিন খাওয়াইছে।
যাই এই যে আপনার সাথে
হ্যাঁ, এর কে কি খাবার খায়, এ তো মানুষের বাড়ির একবেলা খাবার দিয়ে যায়, এই খাবার আমার দিছে, ভাই না খাইলে খাইয়ে দেন, আসেন শেয়ার হন।
তাই যাই মাশাআল্লাহ।
আল্লাহর নেয়ামত এগুলা ভাই, এগুলা এগুলা ভাই ইয়ে করা যাবে না।
না না, আচ্ছা আচ্ছা,
তবে আমি হ্যাঁ মানুষ পাইছি, আমি ভালো মানুষ পাইছি, অবশ্যই আমি ভালো মানুষ পাইছি।
ভালো মানুষ পাইছেন না? তো দেখি ভাই কিভাবে কাটে।
গরুর ফিতা বাইরে গেছে।
হ্যাঁ।
তো ভাই হচ্ছে এটা পরিষ্কার করতেছে যে জমিটা নিয়েছে, ঘাস বুনবে, মানে কলাই বুনবে, কলাই।